ॐ অখণ্ডমঙ্গলকারं ব্যক্तं येন চরাচরं তৎপাদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা এখন একটু শ্রীমদ্ ভগবদ গীতার এক পর্ব প্রভু আমাদের শ্রবণ করাবেন। আমরা প্রভু সেই নীতি নিয়ম একটু অন্তরে গ্রহণ করব। তিনি আজ একটা শুভ দিন, আজ সেই বন্ধুত্ব পূর্ণ দিবস, বন্ধু দিবস, হ্যাঁ, এই যে ফ্রেন্ডস ডে। তো আমাদের পরম বন্ধু কে? সেই ভগবান, তিনি আমাদের পরম বন্ধু। তাকে আমরা যখন আমরা কোনো অসুবিধায় পড়ি, তাকে কিন্তু প্রাণপণ তাকে ডাকি, আহ্বান করি। আবার কখনো কখনো ভাবি নিজেই বুঝি আমার সমস্যাকে সমাধান করতে পারবো, কিন্তু তা কি হয়? সেই প্রভু ভগবান যে তার যে শক্তি, তার সেই শক্তিতে আমরা নিজেকে রক্ষা করতে পারি। অথচ মনে করি আমরা বুঝি আমাদের রক্ষা করছি না, সেই পরম বন্ধুই তিনি আমাদের সদা সর্বদা আগলে রেখেছেন। কীরকম? যেমন আমরা দেখি ওই সেই এলআইসির লাইফ ইন্স্যুরেন্সের একটা সিম্বল আমরা চিনি, তার দুদিকে দুটি হাত আর মাঝখানে প্রদীপ। তা সেই প্রদীপ কে? সেই প্রদীপ আমাদের অন্তর্দেহ, সেই প্রদীপ আমাদের প্রাণ। তা সেই প্রাণকে রক্ষা করছেন কে? সেই শ্রী রাধা, শ্রী গোবিন্দ। আর সেই যে আমাদের পরম প্রিয় সেই শ্রীমদ্ ভগবদ গীতার যে স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনিই কিন্তু আমাদের অন্তর্যামী। তাকে আমরা পাচ্ছি, তাকে আমরা পাই। তাকে যদি দেখবার চেষ্টা করি, তাকে যদি ব্যাকুল হয়ে আহ্বান করি, তিনি কিন্তু আমাদের সম্মুখে আসেন, আসবেন, কিন্তু তাকে ডাকতে হবে।
কিন্তু আমরা সে সময় পাই না। তাই তাকে আহ্বান করে আজ আমরা, হে প্রভু, আজ আমরা শ্রবণ করব এই চতুর্থ অধ্যায়ে জ্ঞান যোগ। তা শ্রী ভগবান এখানে বলছেন, কি বলছেন? ভগবান কহিলেন অর্জুনে তখন, সূর্যরে এ যোগ আমি করেছি বর্ণন। তখন ভগবান বলছেন, জানো অর্জুন, আমি সূর্যকেও এই যোগের কথা বলেছি। কেন বলেছি? যে তিনি তো আলো দেবেন, আর তিনি আলো দিলে প্রতিটা মানুষের অন্তর, প্রকৃতির অন্তর, গাছেদের যে ফসল সব আসবে। তাই সেই যোগ, গাছেরাও কিন্তু একটা যোগ করছে, জানেন তো, তাদেরও আকাঙ্ক্ষা আমি কেমন করে একটা মানুষকে সুমিষ্ট ফল সেবন করাই। আর আমাদেরও আকাঙ্ক্ষা হওয়া দরকার যে কখন কোন মানুষটাকে আমরা প্রাণপ্রিয় সেবা করব, সে যেই হোক, সে যেমন দুঃখী মানুষ হোক আর সবল হোক আর কষ্ট মধ্যে নেই এমন মানুষ হোক, তাকে আমি সাহায্য করব সদা সর্বদা, তাকে কেমন করে কৃপা করব। আপনার কৃপা, আপনাদের কৃপা, আপনাদের কৃপা হবে কি জানেন তো? আপনাদের কৃপা কিন্তু আর একজনকে উদ্ধার করবে। যখন আপনারা পথে চলেছেন তখন যদি দেখেন কোথাও কোনো অসুবিধায় পড়েছে কেউ, আপনি যদি নিজে নিজে ভাবেন যে আচ্ছা ওই মানুষটা একটু অসুবিধায় পড়েছে, আমি ওকে আশীর্বাদ করি যেন ও আর কোনো বিপদে না পড়ে, সে শত্রু হোক মিত্র হোক যেই হোক, পথের যে মানুষটি হোক, সেই আপনার মনের কৃপা বর্ষণ হলো তার মধ্য গিয়ে। তা ভগবান বলছেন যে মনুর নিকটে সূর্য বলে তারপরে পুনঃ পুনঃ বলিলেন ইক্ষ্বাকু নিপরে। এই রূপে শুনেছিল রাজা ঋষিগণ, কালক্রমে কিন্তু সবে হয় বিস্মরণ। অত্যন্ত উত্তম সেই যুগ পুরাতন, ভক্ত সখা তাই তোমায় করাবো শ্রবণ। বলছে হে সখা, আমি তোমাকে শ্রবণ করাবো।
কি শ্রবণ করাবো? যে কেমন করে সেই তুমি সেই যোগ উত্তমের মধ্যে প্রবেশ করবে। আমরা কিন্তু সদা সর্বদা একটা যোগ করছি, জানেন তো, আমরা কিন্তু জানি না। যে ধ্যান করছে, যে ধ্যান করতে করতে সেই সেই সিদ্ধাই পথ পেয়ে গেছে, মানে সকল সিদ্ধ লাভ সে করে গেছে, তখন তার অন্তরের প্রতিটা যে নার নারী, যে শ্বাস প্রশ্বাস, তখন কিন্তু আপনি থেকে জপ করছে। এই যে এতদিন ধরে আপনি জপ করেছেন, সেই জপটা তিনি করছেন। কে? এই শরীর মহাশয়। আর সেই হলো যোগ, সেই হলো পুরাতন যোগ। আপনারা যদি মনে করেন এখন তো গীতা শুনছি, এতদিন অনেক কিছু শুনেছি, আচ্ছা আমরা চলে যাওয়ার পর কি শুনব? দেহ তো কোনোদিন থাকবে না। তাহলে আমাদের প্রভুর কাছে একটা আকাঙ্ক্ষা করে যেতে হবে। আচ্ছা প্রভু, দেখো আজকে গীতা শুনছি, কালকে শ্রীরামকৃষ্ণ শুনছি, পরশুদিন সারদা মা শুনছি, কিন্তু যখন এই কাঁচা শরীরটা আর থাকবে না, তখন তখন আমি কি শুনবো? আমার শরীর তো সেই সুখে মহাসুখে থেকে যাবে, কিন্তু আমি চাই সেই যে আমার পরমাত্মা যে থাকবে, আত্মার তো মৃত্যু নেই, সে তো আছে, সে থাকবে। আমরাও সেই পূর্বে ছিলাম, আপনারাও ছিলেন, হয়তো তখন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দর্শন হয়নি, দেখা হয়নি, হয়তো এত তার বাণী শ্রবণ করা হয়নি, কারণ তিনি তো তখন সেই কুরুক্ষেত্রে সেই যে ভাগবত সভায় রয়েছেন, যুদ্ধে রয়েছেন। তাহলে সেখানে যতটুকু মানুষ ছিল, যোদ্ধা যোদ্ধারা ছিল, তারাই কি কেবল ছিল? না, আরো প্রাণপ্রিয় সকল মানুষ ছিল, তাদের তখন শোনা হয়নি। কিন্তু তখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের কথা কর্ণে শ্রবণ করিনি, আজ শ্রবণ করছি। তাই আমরা তখনও ছিলাম, কিন্তু অন্য দেহে, অন্য রূপে, অন্য প্রাণে, কারণ চুরাশি লক্ষ দেহ ভেদ করে আজ আমরা এই মহাবিশ্বে এসেছি। চুরাশি লক্ষ, কতবার জন্মেছি, কতবার প্রভুর কাছে এসেছি যে তুমি আমাকে মানুষ করে দাও, আমি তোমার কথা শ্রবণ করব। জানেন, এই গৃহে যদি একটা কীট পতঙ্গ থাকে, তারাও কিন্তু এই গীতার বাণী ভাবনা শ্রবণ করছে। শ্রীরামকৃষ্ণ বলতেন, জানো বাবা, এই যে পিঁপড়ের চরণের ধ্বনি, পিপীলিকার যে পায়ের আওয়াজ, সেটাও ঠাকুর শুনতে পায়।
তাহলে আমরা যদি চিৎকার করে বলি জয় প্রভু, জয় শ্রীকৃষ্ণ, তিনি শুনতে পাচ্ছেন। যদি বলি জয় শ্রী রাধে গোবিন্দ, তিনি শুনতে পাচ্ছেন। আমার এই আওয়াজটা কিন্তু কোথাও মিলিয়ে যাচ্ছে না। এই আপনার আওয়াজ যখন আপনি বলছেন জয় গোবিন্দ, যেন প্রভু আজ তোমার এই গীতা ভাবনা প্রাণের মধ্যে যেন স্পর্শ করলো। যখন আপনি মনে মনে ভাবছেন, সেই মনের আওয়াজটাও কিন্তু ভগবান শ্রীবিষ্ণু শুনতে পাচ্ছেন। আমরা তারই মধ্যে, তারই জগতে, তারই ভাবনায় আমরা রয়েছি এবং আমরা জানি না, আমরা বুঝি না কোনটা আমরা যোগ করছি। এই যে তার সঙ্গে আজ এই শুভ সন্ধ্যায় যে যুক্ত হওয়া, ভাষার সঙ্গে, কথার সঙ্গে, শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে যে আপনি যুক্ত হয়েছেন, এই যুক্ত হওয়াটা আপনার মধ্যে একটা যোগ শক্তি সৃষ্টি করছে। এই জন্য আমাদের এই হসপিটালগুলো, কোন হসপিটাল? এই আমাদের বিবেকানন্দ সোসাইটি একটা প্রাণ রক্ষার হসপিটাল, আমাদের স্বামীজির বাড়ি একটা হসপিটাল, আমাদের বেলুড় মঠ একটা মহৎ হসপিটাল, জানেন তো? মন রক্ষা, প্রাণ রক্ষা, শরীর রক্ষা, জ্ঞান রক্ষা। এবং সেখানে গেলে আপনার মন প্রাণ উদাস হয়ে যাবে। সেখানকার ঘাসগুলো যেন আপনার সঙ্গে, আপনি যদি আজকে ঠাকুরের কোনো গৃহে যান বা যোগোদ্যানে যান, সেই ঘাসগুলোকে আপনি হয়তো কবি কাব্যিকভাবে হয়তো জিজ্ঞাসা করেন, আচ্ছা ঘাসবিন্দু, ঘাসের অঙ্কুর, তোমরা বলো তো ঠাকুর তোমাদের এই শরীরের ওপরে চরণ দিয়েছিল? তখন ঘাসটা যেন নড়ে উঠবে, বলবে হ্যাঁ জানো তো ঠাকুর এখানে চরণ দিয়েছিল। আমরা সেই সেই ঘাস, সেই ঘাস কিন্তু মরেনি, তারা ঠাকুরের চরণ ধুলোটা রেখে দিয়েছে সেখানে। আমি একজনকে বলাতে এক মহারাজ করেছিলেন কি, বললেন যে আচ্ছা বাবা তোমার কথা শুনে আমি ওইখানকার একটু মৃত্তিকা নিয়ে আসবো। তো সামান্য একটু ঘাস থেকে মৃত্তিকা নিয়ে এসেছে, এসে প্রতিদিন সে কপালে একটু করে স্পর্শ করা, কি না ঠাকুরকে স্মরণ করে যে ঠাকুর তোমার এই হচ্ছে তোমার সেই তিলক ধারণের মৃত্তিকা, এই সেই ব্রজের মাটি তোমার কাছে। তা এইরকম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তখন অর্জুন বলছেন আচ্ছা বলো তখন ভগবানকে বলছেন, পার্থ বলে সূর্যের পরে তোমার জন্ম, সূর্যরে কেমনে তুমি করালে শ্রবণ। তখন ভগবান বলছেন যে আচ্ছা তুমি তো সূর্যের পরে জন্মেছ, তাহলে তুমি কি করে সূর্যকে জানিয়েছ? তখন ভগবান বলছেন, বহু জন্ম মোদের যে অতীত হেথায়, তুমি ভুলিলেও আমি জানি সমুদয়। বলছে বহু জন্ম পরে আমরা এই মানব জন্ম লাভ করেছি, বহু জন্ম পরে। তখন কিন্তু আমি ছিলাম, আর সেই ছিলাম, আর তখন আমি স্বয়ং সূর্যকেও বলতাম, দেখো তুমি যখন উঠবে সকলকে তুমি তোমার সেই আলো দান করবে প্রভাতে। তাই তো স্বয়ং সূর্যদেবকে আমরা অনেকেই এই প্রথম গঙ্গায় অবগাহন করে তাকে প্রণাম করি। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতে ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।